এই গরুটি আজকের হাট থেকে কিনে নিলেন, কত দিয়ে কিনে নিলেন ভাই?
পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার। রওনা সহ নাকি রওনা ছাড়া?
রওনা সহায়
রওনা সহ দেশাল জাতের লাল কালারে এই গরু পঁচপান্ন হাজার টাকা দিয়ে দেখতে পাচ্ছেন, লাল কালারের, পালার জন্য তো না?
নিলেন পালার জন্য।
ঠিক আছে ভাই, ওকে। দেখতে পাচ্ছেন শেরপুর ফেরিঘাট গরুহাট থেকে পঁচপান্ন হাজার টাকা দিয়ে গরুটা কিনে নিয়ে যাচ্ছেন, লাল কালারের দেশাল জাতের ষাঁড় গরুটি, খামার উপযোগী পালার জন্য দেখতে পাচ্ছেন। গরুটি কিনে নিলেন, দেখতে পাচ্ছেন খামার উপযোগী লাল কালারের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। কাকা কত দিয়ে কিনে নিলেন? কাকা কত দিয়ে নিলেন?
কিনা পড়ছে পাঁচশো চারশো টাকা পড়ছে।
চুয়াত্তর হাজার। খামার উপযোগী লাল কালারের শাহিওয়াল ষাঁড় গরুটি কিনে নিলেন চুয়াত্তর হাজার সাতশো। দেখতে পাচ্ছেন আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি
নিলেন তার জন্য
ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন, একদম তেজি একটি ষাঁড় গরু। আজকের জামালপুর শেরপুর গরু হাট থেকে কিনে নিলেন, কত দিয়ে কিনে নিলেন একটু যারা কিনে নিলেন তাদের সাথে আমরা ইনশাল্লাহ কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
এটা পালা লাগে না আমরা ভালো।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? তা গরু কত দিয়ে কিনলেন?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। আগে গরু লালন পালন করছেন? ঘরে গরু আছে খামারে?
হ্যাঁ, খামারে ঢোকামো। সুব্যবস্থা রহিয়াছে।
দর্শক বন্ধুরা, এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে গরুটা কিনে নিলেন খামারে তোলার জন্য,
রাত্রিকালীন বিদ্যুৎ ও জেনারেটরের সুব্যবস্থা রহিয়াছে। দূর দূরান্ত থেকে আসা ক্রেতা বিক্রেতা ভাইদের থাকা খাওয়া ও নিরাপত্তার সুব্যবস্থা রহিয়াছে।
এক লক্ষ পনেরো হাজার। মাশাআল্লাহ। কি জাত কাকা, এটা কি জাত হতে পারে?
ভাড়া খরচ একেবারে নেই বললেই চলে।
শাহিওয়াল। শাহিওয়াল, শাহিওয়াল জাতের ষাঁড়।
তাই চলে আসুন চার নম্বর বাজারে গরু মহিষ ছাগল ক্রয় বিক্রয় করার জন্য।
বকনা গরু কিনে নিলেন। কাকা কততে কিনে নিলেন? ষাট হাজার টাকা দিয়ে।
বকনা গরুটি কিনে নিলেন, একটু দাঁড়ান, দেখতে পাচ্ছেন কিনে নিলেন ষাট হাজার টাকা দিয়ে, তাই না? পালার জন্য মাংস হিসাবে ষাট হাজার টাকা দিয়ে কিনে নিলেন বকনা গরু।